হাই বন্ধুরা তো তোমরা সবাই কেমন আছো তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি তো চলে যে কিন্তু আজকে মিজানুর একটা সুন্দর ভিডিও ভিডিও ওনার মানে তো একদম মানে ভালো হবে একদম আর ওনার ভিডিও তোমরা দেখতেও ভীষণই পছন্দ করো তো চলো সর্বপ্রথম তোমাদেরকে টাইটেলটা আমরা জানিয়ে দিই তো বলছি বিশ্বনবী বিশ্বনবী তাবুকে যুদ্ধে বিজয়ী হওয়ার ঘটনা মানে এটা কিন্তু একটা যুদ্ধের ঘটনা হতে চলেছে যে যুদ্ধটাই বা কিভাবে হয়েছিল তার বিজয়ী বা কিভাবে হয়েছিল মানে টোটাল ঘটনাটা কিন্তু আজকে আমরা একদমই তাই মিজানের মাধ্যমে মিজানুর রহমান আজারি হুজুর কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে বোঝাবেন আর এটা তো আমরা সকলেই জানি যে এমন করে বোঝাবে মনে হবে যে না চোখের সামনে হচ্ছে তো অবশ্যই ভিডিওটা আমাদেরকে খুব ভালো করে দেখতে হবে তো আমাদের মেইন ভিডিও কোন ব্রিক্স চলে আসবে তো চলো আজকের ভিডিওটা দেখা যাক বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সৈনিকেরা যখন জানতে পারলো বিশ্বনবী এসেছে সব সৈনিক নিয়া দৌড় আইজো দৌড় কাইলো দৌড় কয় যুদ্ধের দরকার নাই ভিক্ষা লাগবো না আগে কুত্তা ঠেকান শব্দ কোনো যুদ্ধ ছাড়াই বিশ্বনবী জিতে গিয়েছে বিশ্বনবী আল্লাহ সুক্রিয়া করলে হঠাৎ বিশ্বনবী দেখতে আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেল করে দেখতেন এর কারণ না জিব্রাইল বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহ এসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মহাভিয়া ইবনে মহাভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনয় বললেন ইন্না ইন্না ইব্রাহ বললেন ও নবী আপনি কি আপনার প্রাণের সাহাবির জন্য গায়ে জানাজা পড়বেন না বিশ্ব নেই বললেন অবশ্যই পড়বো গায়ে জানাজা চিনেন তো এটা পড়া কিন্তু শুননা সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহ আকবার চারটা তাকবির দিয়ে আমরা নামাজ পড়লাম মৃত ভাইয়ের জন্য দোয়া করলাম এটার বলে গায়বানা জানা যা সুমান্লাহ পড়েন বিশ্ব নেই বললেন অবশ্যই পড়ব সাহাবিদের মধ্যে ঘোষণা দিলেন সাহাবারা তোমাদের ভাই মো আ আ মো আ ভি আল মুসানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এইমাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েব আনা জানাজা পড়ব বিশ্বনবীর প্রথম কাতারা জ্বালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে জাঁড়াল সেদিনা জিব্রায়েল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তানিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়বানা জানা যা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবীর গায়েবানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন ইব্রাহিল কোন সাহাবীর গায়েবানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেস্তার বহর নিয়ে নাই। কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরও শের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্ত বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছো সহেদনা ইব্রায়েল বললেন নাবি তেমন কোনো বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারাই ভালোবেসেছে কে আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কুল্হু আল্লাহ আহাদ আল্লাহ সমজলমিয়ানি দেওয়লমিউলদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এই জন্য বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে রাজি মনে থাকবে বিষ্ণু এসে প্রতিদিন ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে ওয়া ইনদামা ইয়ামশি ইলা ফিরাশিহি রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সূরাতুল ইখলাস করতেন সুরাতুল ফালা পড়তেন সুরাতুল নাজ পড়তেন পরে হাতে ফু দিতেন সহি হাদিস ফু দিয়ে এই ফু হাতটা সারা মধ্যে ইয়াদা উবি হিমাসাহ মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবানলা পরে দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউ লর্ড অল দ্য ব্যাড আইস ইভিল আইজ সব হিংসুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটোনা থেকে সব ব্লাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে সকালবেলা যদি এই তিনটা সূরা পরে ফু দেন এটাকে আরবিতে বলে কুল আসাল আসা কারণ এই তিনটা সুরার শুরুতেই কুল আছে না নাই কুল হু আল্লাহ আহাদ কুল আউজ বিরবিল ফালাক কুল আউজ বিরবিন নাস এজন্য তিনটাকে আরবিতে বলে কুল আসাল আসা মানে তিন কুল কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটার আমল করা যাবে না আবার মা এসে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনবী বলতেন তুমিও সুরাতুল ইখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনবী একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাকাথু আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্ব কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যথা বিচ্ছু কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু চিনেন তো কি বলে না গাইছে বিচ্ছু কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্ব নবী বিশ্ব নবী বললেন লানাতুল্লাহি আলাল আকরাব এই বিচ্ছুর উপর আল্লাহ লানত মুসল্লিও চিনে না নবীও চিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্ব নবী বললেন লবণের পানি গরম দাও লবনের পানি আনা হলো বিশ্বনবী বলে আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন এই জন্য খ্লাস এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমল নামা সাব দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাক্কে সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো তো কি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডাবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বোঝা যায় আলহামদুলিল্লাহ পড়েন মক্কার লোকেরা এসে বিশ্বনবীর ধরল ইয়া হামাদ বাইন লানা সাল্লাল্লাহু আলাইহিহুয়া সাল্লাম বাইয়েন লানা না সাবার বেটা আব্দুল্লাহ তোমার রবের নসবনামা বর্ণনা করো কি নামা কথা নসবনামা বুঝেন তো কি বংশ পরিচিতি নসব নসবনামা মানি বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাবার নাম মাকরাম এটা আমার বংশপরিচয় তার মানে মিজান রহমান ইবনু আলী আহমদ ইবনু Zainul Abidin ইবনু মকরম এটা আমার নামা আপনার নাম কি জালালউদ্দিন ভাই বাবার নাম এন্তজালিব এর বাবার নাম ভুল্লাগেছি হ্যাঁ ইনসাফ তার বাবার নাম হ্যাঁ faleiছি আপনার বাবার নাম মাহমুদ আব্দুল্লাহ তি দাদান নাম তার বাবার নাম আমি তো কম্পকে চারটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মুতালিব তার বাবার নাম হাশেম তার বাবার নাম আব্দে মানাব তার বাবার নাম কিলাই কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মোর্রা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহিস সালাম তার বাবার নাম আদম আলাইহিস সালাম 50 জেনারেশনস 50 বংশ পরিক্রমা আছে 50 বংশের ব্যবধানে বিশ্বনবী সাইয়েদনা আদমের সাথে মিলে গেছে পড়েন সুবহানাল্লাহ তার মানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দে মানাফ ইবনে কিলাব ইবনে মুররা এইভাবে বিশ্বনবীর নসবনামা নামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ বাইনলানা নাসা বারব্বিক তোমার আল্লাহর নসব নামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসব নামাজ নাজবিল্লা পড়বেন না ও মোহাম্মদ সব সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সাজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসব নামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদেনা জিবরাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট একটা সূরা আরশের উপর থেকে নাজিল করেছে কে আল্লাহ ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসবেনা মানাই আল্লাহর বাবা দাদা কিছু নাই আপনি পড়েন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়া লম ইউলাদ ওয়া কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ কুল হু আল্লাহু আহাদ ও নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহু সামাদ দুনিয়া মুকাবেকি

ফেরেস্তারা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহু আমিন খাসাব নাকি কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাজিল করলেন আর বললেন নবী ওদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইলিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সূরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মানে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানি বলো করোনে যত জায়গায় কুল পাবেন রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কুল বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল মানি কি বলো কুল আল্লাহ বলো হে নবী আপনি বলেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তালে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন যরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি আল্লাহ আল্লাহ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি আন আল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদনি ওয়া আকিমিস সালাত ইন্নানি আন আমি হলাম আল্লাহ তিনি কে জোরে বলেন আল্লাহ আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভাল লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আর জোরে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা গণ আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদাই রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা না না আল্লাহর পিসা বুজুর আছে অনেকের নাম পিসা বুজুরে রাখে আছে না নেই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রেখা দেন পরে বলে যে পিসা বুজুরের নাম রাখছিল না গাইসের মোস্তাক ফয়দি সাহেব নাম রাখছিল আমার ছেলে আচ্ছা নাই আল্লাহর এরকম পীর সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তুলেন শুনছেন বাংলাদেশে কত মানুষ ১৬ কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে যান আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা কন আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হাসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীরাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেল মোসালাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন তার নাম আল্লাহ রাখে নেই সে তার নাম দিয়েছিল আমি তোমাদের বড় রব কিনতেছিলো তো হায় শাম রফ আন দা ফকলা আলা বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বুকুমুল আ আলা তবু বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলে তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে আমরা কিন্তু এখানে দেখলাম যে বিশ্বনবী শুধু বিশ্বনবীর নাম না বিশ্বনবীর বাবার নাম তার বাবার তার মানে এরকম নাম নাকি পঞ্চাশটা জেনারেশন আছে হ্যাঁ মানে উনিও কিন্তু হুজুর কিন্তু একের পর এক নাম বলছে একদমই তাই মানে পঞ্চাশটা জেনারেশনের পরেই কিন্তু বিষ্ণুনবীর কথাটা মানে নামটা এসেছে আর এটা কিন্তু একদম বাস্তব যেটা লাস্টে কি বললো যে আল্লাহ এই নামটা কিন্তু সারা মহাবিশ্বে ওই একটাই একটাই আছে অন্য কোথাও নেই একদমই তাই সত্যি হুজির কিন্তু মানে প্রতিটা লাইন খুব সুন্দর সুন্দর ধরে ধরে কিন্তু খুব মানে ভালো করে একটু বুঝিয়েছি একদমই মানে যেইটা যেটা বেসিক্যালি আমাদের বোঝার দরকার সেটা কিন্তু অবশ্যই আমরা এটা সবাই জানি যে হুজুর খুবই ভালো করে বোঝাতে পারেন এই জন্যই তো গোটা বাংলাদেশ কিন্তু শুধু হুজুরের মুখের দিকে চেয়ে থাকে তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই ওদেরকে জানিও আর নেক্সট তো ভিডিও যেটা অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করতে হবে বা তোমরা যত বেশি কমেন্ট করবে তত বেশি ভিডিও নিয়ে চলে আসবো কারণ তোমাদের একটা কমেন্ট হয় আমাদের নেক্সট ভিডিও আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও যদি কোনো ভুল ত্রুটি বা তোমাদের মনে হয় যে তোমরা এরকম ভাবে যদি ভিডিওটা করো অনেকটা ভালো লাগবে সেটা অবশ্যই থেকে জানিও তো আমরা সেইভাবেই চলে আসবো কি বলিস একদম হুম তো চলো আজকের মতো এখানেই বাই বাই